Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Dada Vai Bike Centre আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তাই আজকে যে ভিডিওটা টপিক হতে চলেছে তো বাজাজ সিটি হান্ড্রেড বাইক, ঠিক আছে? তো এই বাইকের মধ্যে কি হচ্ছে, বাইকের মধ্যে কোনো মতেই কারেন্ট আসে না, ঠিক আছে? আর কারেন্ট যদি না আসে তাহলে আমাদের বাইক স্টার্ট হবে না। তো কারেন্টকে নিয়ে যদি আপনারা প্রবলেমে পড়েন তাহলে আপনাদেরকে আজকে আমি পাঁচটা স্টেপ বলবো। এই পাঁচটা স্টেপ অবশ্যই আপনারা করে নাও, তাহলে আপনারা বুঝতে পারবা যে আমাদের বাইকের মধ্যে কি সমস্যার জন্য আমাদের বাইক কারেন্ট দিচ্ছে না। তো এই বাইকে আপনাদেরকে আমি ফুল দেখাবো যে পাঁচটা কারণে কোথায় কত ভোল্ট যাবে আর কোথা থেকে আপনারা কিভাবে চেক করে আপনারা বুঝতে পারবা যে আমাদের এসটি কয়েল ভালো আছে বা পিক আপ কয়েল ভালো আছে না খারাপ আছে, ঠিক আছে? বা এসটি কয়েল ভালো আছে কি খারাপ আছে। তো এই আপনাদেরকে বা সিডিআই খারাপ আছে বা ওই ইগনিশন কয়েল খারাপ আছে, কেন যে কেউ না জেনে আপনারা কি করেন যে সবকিছু পাল্টে আপনারা দেখে নেন, ঠিক আছে? যে সবকিছু পাল্টানোর জন্য কি দরকার, আমাদের বাইকে কিন্তু একটা গ্যারেজে কিন্তু একটা আমাদের কি দরকার, বাইক দরকার। তো আপনাদের বাইক খুঁজতে হবে না, ঠিক আছে? এই ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত দেখবা, একটা ভিডিওতে আপনাদেরকে আর দ্বিতীয় ভিডিওতে যেতে হবে না, এক ভিডিওতে আপনাদেরকে আমি বলে দিব যে স্টেপ বাই স্টেপ কাজগুলো করবা, ঠিক আছে? আপনাদের বাইক স্টার্ট হবে কি হবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। তো আপনাদের যে সবথেকে যে প্রথম কাজটা হলো সেটা হলো আপনাদেরকে ম্যাগনেট সাইডে যে এসটি কয়েলটা দেওয়ানো হয়েছে, পিক আপ কয়েল দেওয়ানো হয়েছে, সেটা আমরা আগে চেক করবো। কারণ যে এই বাইকের মধ্যে কিন্তু এসটি কয়েলে আমাদের সামনে কারেন্ট পৌঁছায়, ঠিক আছে? যেহেতু এটা কিন্তু আমাদের ওল্ড মডেল বাইক, ঠিক আছে? আর ওল্ড মডেল বাইকে কিন্তু আমাদের এসটি কয়েল দিয়ে আমাদের বাইক চলে, ঠিক আছে? তাই আর এখনকার যে নিউ বাইক হয়েছে কিন্তু ব্যাটারি না থাকলে আমাদের বাইক চলবে না। কিন্তু এই গাড়িতে ব্যাটারি যদি আপনারা খুলেও ফেলে দেন তবুও কিন্তু আপনাদের বাইক কারেন্ট দেবে বা বাইক স্টার্ট হবে বা চলবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেরি না করে ভিডিওটা আমরা শুরু করি যে কি কারণের জন্য আমাদের বাইক কারেন্ট দিচ্ছে না। এই স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো চলো সব থেকে যে প্রথম কাজটা আছে, ঠিক আছে, সব থেকে যে আমাদের ম্যাগনেট থেকে যে ছয় ক্যাপলারের তার বের হয়ে এসেছে সেই ক্যাপলারটা আমরা কি করব, খুলে নেব। খুলে আমরা এখানে আমরা চেক করতে পারবো, আমরা ম্যাগনেট সাইড না খুলে আমরা এখানেই চেক করতে পারবো যে আমাদের এসটি কয়েল খারাপ আছে কি ভালো আছে, ঠিক আছে? এবার এসটি কয়েলও আমরা চেক করব এখানে, আবার পিক আপ কয়েলও আমরা চেক করব। তাই আপনাদেরকে কি করতে হবে, এই ক্যাপলারটা খুলে নিতে হবে, ঠিক আছে? ক্যাপলারটা খুলে নিলাম। এই ক্যাপলারটা খুলে নিয়ে যে লাল কালার যে তারটা দেখতে পাচ্ছ পুরো লাল, ঠিক আছে? এই দেখো তারটা পুরো লাল। পুরো লালে আমরা কি করব, যেখানে আমরা চেক করব যে এখানে আমাদের পারফেক্ট কারেন্ট আসছে কি আসছে না। তো এখানে আমাদের চেক করার আগে আপনাদেরকে এরকম যে ওয়ারিং এর কেবলগুলো বের করে নেবা, ঠিক আছে? খুব ইজিলি বের হয়ে আসবে, তাহলে আপনাদের মানে কারেন্টটা চেক করতে খুব একটা সুবিধা হবে, ঠিক আছে? তো এখানে আমরা যে এখান থেকে যে এক দুই নাম্বার, তো এখানে দেখো এক দুই নাম্বার, ঠিক আছে? মানে হলুদের পরে আপনার লাল কালারটা পাবা। তো এখানে একটা দিয়ে দিবা, এখানে একটা দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে আমরা তারপরে আর একটা আছে যেটা, ঠিক আছে, সেটা আমরা কোথায় দেব, আর্থিংয়ে দেবো, ঠিক আছে। তো এটা হলুদ পুরো কালো, ঠিক আছে, হলুদে কালো। তো এখানে একটা আর্থিং আমরা দিয়ে দেবো, এটা আর্থিং কিন্তু, ঠিক আছে। আর্থিংয়ে একটা দিয়ে দেবো, দিয়ে আমরা এখানে এখন চেক করব রিডিং আমাদের কেমন আসছে। এখানে রিডিং আপনারা চেক করার আগে আপনাদের কি করতে হবে, বিপ মোডে করে নিতে হবে, ঠিক আছে। তো বিপ মোডে আপনারা করে নেবা। আর এখানে ভোল্ট পাবা একশো আশি ভোল্ট পাবা, ঠিক আছে। একশো আশি ভোল্ট আমরা পাচ্ছি পাচ্ছি না দেখবো মিটারে, দেখো একশো আশি ভোল্ট পাবো। তো আশি একশো আশি ভোল্ট পাচ্ছি পাচ্ছি না, দেখতে পাচ্ছ একশো আশি, ঠিক আছে। আর এখানেও যদি আপনারা আর একটা সুবিধা মতন চেক করতে পারবা কি, যে কিক মারলে এখানে কিন্তু বিপ বাজবে, ঠিক আছে। তো চলো কিক মারো, দেখতে পাচ্ছ পুরুপ, এটাকে বলে পুরুপ, ঠিক আছে। তো এখানে কি দেখতে পাওয়া গেল যে আমাদের এসটি কয়েলও আমাদের পারফেক্ট আছে, ঠিক আছে। তো এখানে আমরা কি চেক করতে পারলাম যে আমাদের এসটি কয়েলও পারফেক্ট আছে, এই দুটো তার চেক করে নেবা, ঠিক আছে। তারপরে যে কাজটা হবে সেটা আমরা চেক করব কি, যে আমরা পিক আপ কয়েল চেক করবো যে আমাদের পিক আপ কয়েল পারফেক্ট আছে কি নেই, ঠিক আছে। তো পিক আপ কয়েল চেক করার আগে আপনাদের কি করতে হবে, যে হলুদ এই সরি সাদা আর একটু রেড, ঠিক আছে, সাদাতে একটু রেড, তো এটা আমরা চেক করব। এটা চেক করার আগে আপনাদেরকে কি করতে হবে, যে আর্থিং এর যে তারটা ছিল সেই আর্থিং এর তারটা শুধু খুলে নিতে হবে। নিয়ে আপনাদেরকে কি কি করতে হবে, যে পিক আপ কয়েলের যে তারটা আছে না, সেই তারে আপনাদেরকে দিয়ে নিয়ে দিতে হবে। তো এখানে যে লাল তার আছে, লাল তারের পাশে কিন্তু পিক আপ কয়েলের তার আছে, ঠিক আছে। তো এখানে আপনারা চেক করে নিবা। তো এখানে চেক করার আগে এখানে আমরা দিয়ে দিলাম, দিয়ে এখানে কিন্তু এই সেম একই ভোল্ট আসবে, ঠিক আছে। এখানে একটু বেশি আসবে, দুশো চব্বিশ এরকম ভোল্ট আসবে। তো দেখাচ্ছি আপনাদেরকে এখানে কত ভোল্ট আসছে, একই ভোল্ট আসার দরকার, যে কত ভোল্ট আসছে। তো এখানে কত ভোল্ট দেখতে পেলাম, তিনশো ভোল্ট। এখানে কিন্তু তিনশো ভোল্ট আমরা পারফেক্ট পেয়েছি, দেখতে পাচ্ছ। তো পিক আপ কয়েলও একই ধরনের চেক করতে পারবা, কিক মারলে কিন্তু এখানে বিপ বাজবে, ঠিক আছে। তো কিক মারো, দেখতে পাচ্ছ বিপ বাজিচ্ছে। তো এখানেও আমরা কি দেখতে পেলাম, এখানেও আমাদের পিক আপ কয়েলও আমরা পারফেক্ট পেলাম, ঠিক আছে। পিক আপ কয়েলও আমরা পারফেক্ট পেলাম, আমাদের এসটি কয়েলও আমাদের পারফেক্ট পেলাম, এবং কি আর্থিংও আমরা পারফেক্ট পেলাম, ঠিক আছে। এখানে আর্থিংও আমরা পারফেক্ট পেলাম, পিক আপ কয়েলও আমরা পারফেক্ট পেলাম, এসটি কয়েলও আমরা পারফেক্ট পেলাম। এবার সন্দেহ মনে হবে কি যে পিক আপ কয়েল যদি আপনাদের কাটা ফাটা থাকে তাহলে পিক আপ কয়েল আপনারা কিভাবে মানে পিক আপ কয়েল বলছি সরি, আপনাদের যদি ধরে নাও আর্থিং যেটা আছে সেই আর্থিং তার যদি আপনাদের কোথাও কাটা থাকে তা আর্থিংটা আপনারা কিভাবে বুঝতে পারবেন। তা আর্থিং বোঝানোর জন্য আপনাদেরকে কি করতে হবে, যে এসটি কয়েলের যে তারটা আছে না সেই তারে একটা দিয়ে দিবা, আর একটা কি করবা, এসটি কয়েলে দিয়ে দিবা, আর যে কোনো জায়গায় একটা বডি আর্থিং দিবা, ঠিক আছে, যে কোনো জায়গায় এখানে আর্থিং দিয়ে দিবা, এখানে বিপ বাজবে। দেখো এখানে ভোল্ট আসছে, দেখতে পাচ্ছ? তো এখান থেকে আপনারা কি বুঝতে পারলা, যদি আমাদের এটা আর্থিং এর তা কাটা থাকে তাহলে আপনারা বডি যে কোনো জায়গায় করে আপনারা বুঝতে পারবা যে এটা কাটা আছে না ভালো আছে। তো এখানে আপনাদেরকে প্রবলেম আপনাদের সলভ হয়ে গেছে, ঠিক আছে। তো এখানকার প্রবলেম আপনাদের ক্লিয়ার। আপনাদেরকে এখানকার ব্যাপারে আমি ভালোভাবে বোঝাতে পারলাম যে আপনাদেরকে ম্যাগনেট সাইড না খুলেও আপনারা চেক করতে পারবো যে আমাদের এসটি কয়েল খারাপ আছে বা পিক আপ কয়েল খারাপ আছে কি নাই। তো এখানে আমরা কি পেলাম, এসটি কয়েলও ভালো পেলাম, পিক আপ কয়েলও ভালো পেলাম। তো এটা কি করবো, এখানকার ক্যাপলার আমরা লাগিয়ে দিব, ঠিক আছে, এখানকার ক্যাপলার আমরা লাগিয়ে দিব, ঠিক আছে, এখানকার ক্যাপলার লাগিয়ে দিলাম। তারপরে আমরা যাব সিডিআই, ঠিক আছে, যে সিডিআই আমাদের পারফেক্ট কারেন্ট দিচ্ছে কি দিচ্ছে না। তো সিডিআই যে ক্যাপলারটা আছে, তো সিডিআই আমরা যাবো। তো সিডিআই যে ক্যাপলারটা আমরা খুলবো, খুলে আমরা চেক করব যে এখানে পারফেক্ট আমাদের কারেন্ট আসছে কি আসছে না, ঠিক আছে। তো এই ক্যাপলারটা খুলে নেবা, ঠিক আছে। এখানকার এই ক্যাপলার আমাদের কোনো কাজ নেই, ঠিক আছে, তো আমাদের কারেন্ট চেক করতে হবে, ঠিক আছে। তো এখানে সেম একই ধরনের কাজ, ঠিক আছে। এখানে যে লাল কালার তারটা দেখতে পাচ্ছ, এখান থেকে আবার কাটা ফাটা আছে না কিভাবে আপনারা চেক করতে পারবা। তো এখানে দেখতে পাচ্ছেন লাল কালারটা যেটা আছে সেই লাল কালারটা চেক করব, আর আমরা আর্থিং একটা চেক করব, ঠিক আছে। এই দুইটা কালোতে হলুদ, ঠিক আছে, আর একটা পুরো লাল। তো এটা কয় নম্বরে আছে আমাদের,
মালিক।
এই এদিক থেকে এক নম্বরে, ঠিক আছে, এখানে এক নম্বরে দিয়ে দিব। আর এই বিপ মোডটাই আমরা করে রাখবো, আর একটা দিয়ে দিব ব্ল্যাকে, ঠিক আছে, মানে কালোতে, ঠিক আছে, একটা আর্থিং এ দিব। দিয়ে আমরা এখানে ভোল্ট সেম, ওখানে যেই ভোল্ট পেলা এখানেও সেই ভোল্ট পাবা। তো দেখা যাক, দেখতে পাচ্ছ সেম ভোল্ট। তো কিক মারো, এখানেও কিন্তু ওই একই ধরনের কিক মেরে কিন্তু আপনাদের বিপ বাজবে, তো দেখতে পাচ্ছ একেই বলে প্রুফ, ঠিক আছে। তো এখানে আপনারা কি পেলাম যে এখানেও আমাদের পারফেক্ট ভোল্ট আসছে, ঠিক আছে। তারপরে যে আমরা পিক আপ কয়েলটা আমরা চেক করব, সেটা হলো এই যে এখানে লালে পুরোটা হোয়াইট। এখানে আপনাদের কি কিভাবে চেক করতে হবে, যে লাল দুইটা একটা আছে না, লাল আর পুরো সাদাতে একটু লাল, তো একটা লালে আমরা রেখে দিব, লালে একটা রেখে দিলাম, আর একটা কি করব আমরা পিক আপ কয়েলে দিব, দিয়ে আমরা চেক করব এখানে রিডিং, ঠিক আছে, সেম একই রিডিং আসবে। দেখো দেখো এখানেও কি কি প্রয়োগ করবো, এখানেও আমাদের বিপ বাজবে, ঠিক আছে। তো এখানেও সেম একই ভোল্ট দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তো এখানেও আমাদের বিপ বাজছে। তো এখানেও আমাদের আপনাদের চেক করে দেখালাম যে এখানেও আমাদের পারফেক্ট কারেন্ট আসছে। এখানে যে তিন তারটা, ঠিক আছে, একটা কালো তে হলুদ, একটা সাদাতে লাল, আর একটা পুরো লাল।
আর খেলাটা দেখি আমি, ওইটা কেন মার দিয়েছে ওটা
তো এই তিন তার আপনারা চেক করবা, অবশ্যই আপনাদের প্রবলেম সলভ হবে, ঠিক আছে।
যতক্ষণ তো নেই আটে যাবো।
তো এখানকার প্রবলেম আমি আপনাদেরকে বোঝাতে পারলাম, ঠিক আছে। তারপর এখানকার ব্যাপারে আমি বোঝাতে পারলাম। তো এখানকার ক্যাপলার আমি লাগিয়ে দেবো, তো এখানকার সিডিআই ক্যাপলার লাগিয়ে দেবো। তো এখন যে মনের সন্দেহ থাকবে সেটা হলো আমাদের সিডিআই খারাপ আছে কি নেই, ঠিক আছে। তো সিডিআই আপনারা কিভাবে চেক করতে পারবা, সিডিআইও আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কিভাবে চেক করবা। এখানে দেখো, এখানে দেখো যে ইগনিশন কয়েলে আমাদের কারেন্ট আসছে কি আসছে না সেটাই আমরা দেখবো যে সিডিআই থেকে আমাদেরকে ইগনিশন কয়েলে আমাদের কারেন্ট দিচ্ছে কি দিচ্ছে না। তো ইগনিশন কয়েলে যে এই ক্যাবলারটা আমরা খুলে নেব, তো এটা তারটা দেখতে পাচ্ছ পুরোটাই কালো, ঠিক আছে, পুরোটাই কালো। তো এখানে আপনাদেরকে চেক করতে হলে এখানে আপনাদেরকে দেখতে হবে যে এখানে ভোল্ট আমাদের আসছে কি আসছে না।
পাওয়ারের মধ্যে আজকে দু ঘন্টা ধরে কেটিং খেলা আছে তো, কেটিং খেলা আজকে সেই মার হবে, মাথা বলে পাথর
তো এখানে ভোল্ট আপনারা কিভাবে চেক করবা, এখানে আপনাদেরকে ডিসি ভোল্ট করে নিতে হবে, ডিসি ভোল্ট কুড়ি পয়েন্টে, ঠিক আছে, ডিসি ভোল্ট কুড়ি পয়েন্টে। তো এখানে আমাদের রিডিং সেম যেরকম ওখানে দেখতে পেলা সেম ভোল্ট আমরা এখানেও দেখতে পাবো, ঠিক আছে। একটা আমরা এখানে দিয়ে দেবো আর একটা যে কোনো জায়গায় একটা আর্থিং দিয়ে দেবো, ঠিক আছে।
ঝাওয়া লাগছে দেখে।
দেখতে পাচ্ছ সেম একই ভোল্ট, এখানে আমাদের ভোল্ট পারফেক্ট আছে।
ঠিক আছে।
তাও যদি মনে না হয় তা আপনাদেরকে আর একটা উপায় আমি দেখাচ্ছি। ক্যাবলাটা আছে, এটা একটু সরে দিয়ে একটু এখানে যে কোনো জায়গায় একটু লাগাবা, তো দেখবা এখানে চটচট চটচট করবে, আগুন ধরবে, ঠিক আছে। দাও একটু দাও, একটু এটা ক্যাবলাটা বের করে নিবা, কেন যে এটা আমাদেরকে বডি করতে হবে, তারপরে আপনারা বুঝতে পারবা। তো এটা আমরা বের করে নিয়েছি। তো এখানে আমরা চেক করতে পারবো যে এখানে আমাদের কারেন্ট আসছে কি আসছে না। চলো স্টার্ট মারো, এখানে দেখতে পাচ্ছ, মারো,
হ্যাঁ
দেখতে পাচ্ছ। তো এখানে কি দেখতে পেলা যে আমাদের সিডিআই ভালো আছে। সিডিআই যদি আমাদের খারাপ থাকতো তাহলে কিন্তু এখানে কোনো মতে আমাদের কারেন্ট আসতো না, ঠিক আছে।
উঠকে উঠল ভালো
তো এখানকার প্রবলেমও আপনাদেরকে আমি বোঝাতে পারলাম, যদি আপনাদের সিডিআই খারাপ থাকে তাহলে কিন্তু এখানে আমাদের কারেন্ট আসবে না। তো তারপরে সন্দেহ যেটা হলো যে আমাদের ইগনিশন কয়েল খারাপ আছে কি ভালো আছে, ঠিক আছে। তাই আপনাদেরকে আমি ইগনিশন কয়েলও আপনাদেরকে আমি চেক করে দেখাচ্ছি যে ইগনিশন কয়েল আপনাদেরকে কিভাবে চেক করবা।
পাতা পাতা আমার কি আর কি করে ঝামা লাগছে, কাই পাই কাই পাই করতে যায় কুকুরে অন্য যায়।
তো দুশোতে করে নিবা, বিপ দুশোতে করে নিবা, করে নিয়ে আপনাদেরকে চেক করে দেখবো যে এখানে আমাদের হুম
আর কি রে
দেখতে পাচ্ছ এখানেও কি দেখতে পেলাম যে আমাদের ইগনিশন কয়েলও আমাদের পারফেক্ট আছে। এখানে ভোল্ট দেখতে পাচ্ছ, এখানে ভোল্টও আমাদের পারফেক্ট দেখা যাচ্ছে। কি দেখা গেল যে আমাদের ইগনিশন কয়েলও আমাদের পারফেক্ট আছে। তবুও যদি না মনে হয় তো আপনারা বিম মোডটা করে নিবা, এখানে ধরো বিম মোডটা করে নিবা, একটা এখানে দিয়ে দিবা আর একটা যে কোনো আর্থিং দিয়ে দেবো, তাহলে এখানে দেখবা যে বিপ বাজবে। তাহলে দেখতে পাচ্ছ
নাহলে
এখানে কি দেখতে পাওয়া গেল যে আমাদের ইগনিশন কয়েলও আমাদের পারফেক্ট আছে, ঠিক আছে। তা এখানকার আপনাদের আমার কারেন্ট নিয়ে আপনাদেরকে সব প্রবলেম সলভ করে দেখালাম, ঠিক আছে।
জেনোগুলো তো আমরা বাড়ি সবগুলো বাড়ি দিয়ে দুই তিনবার
তো আপনাদের বাইকেও যদি এরকম কোনো প্রবলেম আসে তাহলে আপনারা স্টেপ বাই স্টেপ চেক করবা, তারপরে আপনারা চেঞ্জ করে দেখবা যে কি জিনিস খারাপ।
দুটো না কম বেশি কত ঠিক আছে।
কারেন্টকে নিয়ে যদি আপনাদের সমস্যা হয় তো স্টেপ বাই স্টেপ এভাবে কাজ করবা, অবশ্যই আপনাদের প্রবলেম সলভ হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা।
কেনকে টান দিয়ে বলতো ভাই, এবার তুই বুঝতে পারবে ভাই।
আমি আবার আসবো অন্য অন্য নিত্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফিজ।